নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। গতকাল কলকাতা লিগের ম্যাচে মোহামেডান স্পোর্টিংয়ের ইসরাফিল দেওয়ান হ্যাট্রিক করেছিলেন এবং মাহিতোষ রায় রাজবংশী একটি গোল করেছিলেন এবং তারা গোলের পর কিন্তু একটা সেলিব্রেশন করেছিলেন এবং তাতে লেখা ছিল Justice For RG Kar. এবং আজকে সেই সেম ঘটনা East Bengal মাঠে East Bengal ফুটবলার তন্ময়, হীরা মণ্ডল, সুমন, তাদেরও কিন্তু দাবি ছিল একটাই যে Justice For RG Kar. কিন্তু দুই প্রধানের কর্তারা তারা কিন্তু এই বিষয়ে দুই মেরুতে, ফুটবলাররা একই মেরুতে হলেও কর্তারা কিন্তু আলাদা মেরুতে। কীরকম? মোহামেডান কর্তা যখন বলছেন যে করেছে সেটা তার নিজস্ব ব্যাপার, কিন্তু মাঠে না করতেই ওই রকম কোনো দাবি বা ওই রকম কোনো আচরণ তারা না করতেই পারলেন। আর East Bengal কর্তা দেবব্রত সরকার সম্পূর্ণ জানালেন তাদের সেটা বাক স্বাধীনতা আছে এবং তারা করতেই পারে এবং সে বিষয়ে তারা কোনো রকম মন্তব্য, সে বিষয়ে তারা কোনো রকম প্লেয়ারদের বিরোধিতা করবে না। তবে মোহামেডান কর্তা যেটা বলেই দিলেন যে এক প্রকার যে মাঠে এইরকম আচরণ মাহিতোষ, ইসরাফিল দেওয়ানরা না করলেই পারতেন। কি বললেন তারা, চলুন শুনে নেওয়া যাক।
প্রতিবাদ করেছে, কিন্তু আমাদের ক্লাব থেকে কোনো পারমিশন, কোনো এ নেওয়া হয়নি যে আমরা প্রতিবাদ করছি কিংবা করতে যাচ্ছি। তারা প্রতিবাদ করছে, তাদের অধিকার আছে, তারা প্রতিবাদ করতেই পারে, তাতে আমাদের এ নেই। কিন্তু যেই জায়গাটা ওরা প্রতিবাদ করেছে সেটা আমার মনে হয় সেই জায়গাটা করা উচিত না। সেটা খেলার জায়গা, খেলার জগতে খেলার জায়গাটা আমার মনে হয় রাখা উচিত ছিল। তাদের প্রতিবাদের জায়গা আছে, সেই প্রতিবাদের জায়গাতে ওরা ওদেরকে করা উচিত ছিল, তার পাশে আমরাও থাকতাম। অন্য প্রশ্নটা যেটা আছে সেটা।
স্বাধীন নাগরিক, যে কেউ স্বাধীনভাবে ল অর্ডার ভঙ্গ না করে যে কেউ করতে পারে, তার ব্যক্তিগত স্তর, সেখানে ক্লাব এবং তার কোনো প্রতিষ্ঠানের দায়বদ্ধতা থাকে না। নিশ্চয়ই তার ইচ্ছে হয়েছে সে করেছে।
না, সে তো East Bengal এর খেলছে, তার দায়বদ্ধতা থাকে না কি করে?
মানে আমার East Bengal এর খেলার ব্যাপারে তো আমার দায়বদ্ধতা আছে।
সে তো East Bengal East Bengal না না, সে তো মাঠে প্রোটেস্ট করছে, সে তো East Bengal এর রিপ্রেজেন্টেটিভ।
হ্যাঁ বলছি তো, তার ব্যক্তিগত ব্যক্তি করেছে,
আমি বলছি।
আমি তো বলছি তার ব্যক্তি স্বাধীনতা হস্তক্ষেপ করিনি, সে করেছে, তার ইচ্ছেকে সমর্থন জানিয়েছি।
ওকে।
না, আমরা জানতাম না, জানলেও আমার কিছু বলার ছিল না, করলে করবে, সমস্যা কোথায়?
না, কিন্তু এটা ফুটবলে কিছু কিছু জায়গায় প্রতিবাদ আছে না, কিন্তু না না, কারণ হচ্ছে যে এই জাস্টিস চাওয়াটা নিয়ে প্রবলেম নয়, প্রবলেম হচ্ছে কোনো কোনো জায়গায় ফুটবল খেলার মধ্যে সারা পৃথিবীতে নিয়ম আছে যে কিছু কিছু জায়গায় প্রতিবাদ করা যায়, কিছু কিছু জায়গায় যায় না।
এই জাস্টিস তো সবাই চাইছে, আপনারা চাইছেন না? তাহলে ওরা চাইলে দোষ কেন? সেটা শাসন বুঝবে।
না না, খেলার মাঝখানে তো সেটা East Bengal ক্লাবের কি তাহলে সমর্থন আছে?
না না
সেটা সাপোর্ট করতে হবে।
না না, এটাতে যদি এটাতে যদি সমস্যা হয়, ল অ্যান্ড অর্ডার ব্রেক হয়, সেটা তার আমার আমাদের যে সংস্থা আছে, পেরেন্ট বডি আছে, তারা দায়িত্ব নেবে, তারা বলবে আমার দায়িত্ব কি?
East Bengal দায়িত্ব নেবে না, East Bengal এর প্লেয়ার করছে তো।
আমার East Bengal প্লেয়ার যদি সে দায়িত্ব নিয়ে আমাকে তাকে শোকজ করে দায়িত্ব, তার উত্তর দেবো।
ও ঠিক। দ্বিতীয়।